যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজে। আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। এই উপদেশ ও উক্তি যিনি আমাদের সকলের জন্য রেখে গেছেন, তার বাড়িতে আজ আমি তোমাদেরকে নিয়ে যাব। তিনি আমার তোমার সকলের মা। 1909 খ্রিস্টাব্দের 23শে মে বাড়িটি উদ্বোধন হয়। বাড়িটি মায়ের বাড়ি নামেই পরিচিত। সেই বাড়িতে দেশ এবং বিদেশ থেকে অগণিত ভক্ত তাকে দেখতে এবং প্রণাম করতে আসতেন। পুরো বাড়িটা আজ আমি তোমাদেরকে ঘুরে দেখাবো, বলে দেব এই জগৎ জননী মায়ের বাড়িতে সহজ পদ্ধতিতে কিভাবে আসবে। এছাড়াও বলে দেব কোন কোন সময় আসলে মাকে দর্শন করতে পারবে। আছে ভোগের সুব্যবস্থা, তাও আবার বিনামূল্যে। কিভাবে এবং কটার সময় আসলে তোমরা ভোগ কুপন সংগ্রহ করতে পারবে। আছে মায়ের স্নানের ঘাট। সবটাই দেখাবো আজ আমি আমার এই ছোট্ট ভিডিওতে। A to Z information দেব তোমাদেরকে। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটা শুরু করা যাক। এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
জয় শ্রী সারদা মণি করুণারূপিণী জয় মা।
সবার প্রথমে আপনাদের সকলকে জানাই শ্রী ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আমার মা, আপনার মা, সকলের মা জগৎ জননী সারদা মায়ের বাড়ির একদম সামনে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি বাগবাজার সারদা মায়ের বাড়ির একদম সামনে। বাগবাজার জগৎ জননী মায়ের বাড়ি কিভাবে আসবেন ভাবছেন? ট্রেনে, বাসে এবং জলপথে সবভাবেই কিন্তু আসা যায় এই মায়ের বাড়িতে। একটু পরে সবটাই বলবো। আমি চলে এসেছি একদম মায়ের বাড়ির সামনে। এই হলো মায়ের বাড়ি। মায়ের বাড়িটা বিশাল বড় এবং অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। তাহলে আস্তে আস্তে মায়ের বাড়ির ভিতর যাওয়া যাক। এটা হলো মায়ের বাড়ির মেন প্রবেশদ্বার। তার আগে তোমাদেরকে বলে দিই মায়ের দর্শনের সময়। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত মাকে দর্শন করতে পারবে। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত মাকে দর্শন করতে পারবে।
মেন দরজা দিয়ে ঢুকে পড়লাম মায়ের বাড়ি, শ্রী শ্রী মায়ের বাড়ি। ঢুকে বাঁদিকে রয়েছে জুতো রাখার সুন্দর ব্যবস্থা। এটা হলো নিচতলা। এখানে একটি আছে অফিস ঘর এবং এখান থেকেই কিন্তু ভোগের কুপন দেওয়া হয়। নিচতলাতে রয়েছে বৃদ্ধ বয়সী সারদা মায়ের একটি ছবি। কি সুন্দর অপরূপ দেখতে মাকে। এবার চলো সিঁড়ি দিয়ে উঠে মাকে দর্শন করব। এটা হলো ধ্যান ঘর, যেখানে সকল ভক্তরা এসে মায়ের আরাধনা করে। সেখানে রয়েছে সুন্দর একটি ঝাড়বাতি এবং মায়ের ঘরের সামনেই রয়েছে স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ দেব এবং সারদা মায়ের ছবি। এই ঘরটিতেই সারদা মা থাকতেন। ঠাকুর রামকৃষ্ণ দেবের দেহত্যাগের পর 1909 সাল থেকে 1920 সাল পর্যন্ত 11 বছর সারদা মা এই বাড়িতেই থাকতেন। এই হলো মায়ের ঘর আর এই হলো মায়ের শ্রী চরণ। শান্ত পরিবেশে স্বামীজির জ্যান্ত দুর্গা মাকে দর্শন করে মন শান্তিতে ভরে গেল। এই হলো মায়ের বাড়ির ভিতরটা। শ্রী শ্রী মায়ের বাড়ির দোতলাতেই 12:30 থেকে শুরু হয় নাম গান। সেখানে সকল মহারাজরা আসেন এবং একত্রিত হয়ে মায়ের আরাধনা গান বাজনা করে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে এবং শুনতেও ভালো লাগে। চলো তোমরাও একটু দেখে নাও। স্নেহ, করুণা ও সেবার প্রতিমা রূপিণী শ্রী সারদা মা সারা বিশ্বে শ্রী শ্রী মা নামে পূজিতা হন। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাপী, পুণ্যবান, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলকে মাতৃস্নেহে সারা জীবন ধর্ম উপদেশ, এছাড়াও দান, সেবা, পরিচর্যা করে গেছেন। তার সম্পর্কে যাই বলি না কেন কম বলা হবে। মায়ের বাড়ির পিছনে নবনির্মিত ভবনে তৈরি করা হয়েছে ভোগের সুব্যবস্থা। সেই ভোগ গ্রহণের জন্য তোমাদেরকে চলে আসতে হবে 9:30 থেকে 10:30টার মধ্যে কুপন সংগ্রহ করার জন্য। প্রত্যেক দিনই রয়েছে ভোগ ব্যবস্থা, সেটাও আবার বিনামূল্যে। তবে বলে দিই, কুপন নিতে গেলে যার কুপন তাকেই নিতে হবে। মাকে দর্শন করে তারপরে কুপন দেওয়া হয় সবাইকে।
বছরে 365 দিনই মায়ের বাড়ির দ্বার খোলা থাকে সকল ভক্তদের জন্য। 11:30 থেকে দেওয়া হয় ভোগ প্রসাদ। কয়েকশো লোক একসাথে বসে মায়ের বাড়ির ভোগ প্রসাদ গ্রহণ করতে পারে। ভোগ প্রসাদের জায়গা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। খুবই নিয়ম শৃঙ্খলা মেনে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয় সকলকে। এক পাশে থাকে ছেলেরা এবং আর এক পাশে থাকে মেয়েরা। প্রথমেই ছিল মায়ের অন্ন, তারপরেই আজকে ছিল খিচুড়ি, তারপরেই দিল তরকারি, পাঁচমিশালি তরকারি, চাটনি, পাঁপড় এবং পায়েস। এ যেন এক অমৃত ভোগ প্রসাদ। তোমরা আসলেও তোমাদেরও খুব ভালো লাগবে। মায়ের বাড়ির সামনেই রয়েছে পার্কিং এর সুব্যবস্থা। এখানে অনেক বড় রাস্তা, তো আপনারা যদি চান টু হুইলার, ফোর হুইলার অনায়াসে কিন্তু নিয়ে আসতে পারেন। মায়ের বাড়ি থেকে মিনিট চারেক পায়ে হেঁটেই আমরা পৌঁছে গেলাম একদম মায়ের ঘাটের তোরণের সামনে। চলুন আস্তে আস্তে ঘাটের সামনে যাওয়া যাক। এই হলো সেই ঘাট যেখানে মা নিত্য স্নান করতে আসতেন কলকাতা বাগবাজার থাকাকালীন। রয়েছে আমাদের জগৎ জননী মায়ের একটি মূর্তি, খুবই সুন্দর, মনটা যেন শান্তিতে ভরে গেল। হুগলি নদীর পূর্ব তীরের এই ঘাট দুর্গাচরণ মুখার্জি তথা পাগলা বাবুর ঘাট নামেও পরিচিত ছিল। বাগবাজার অবস্থানকালে এই ঘাটে শ্রী শ্রী সারদা মা 1909 থেকে 1920 সাল পর্যন্ত দীর্ঘ 11 বছর নিয়মিত স্নান ও জপাদি করতেন। বর্তমানে শ্রী শ্রী সারদা মায়ের 150তম জন্মবর্ষপূর্তি উপলক্ষে এই ঘাট সম্পূর্ণ সংস্করণ এবং ব্যবহার উপযোগী করে শ্রী শ্রী সারদা মায়ের নামেই এই ঘাট উৎসর্গকৃত করা হলো।
বন্ধুরা, তোমাদের এবার বলে দিই তোমরা শ্রী শ্রী মায়ের বাড়ি কিভাবে আসবে। যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে সবার প্রথমে তোমরা যেখান থেকে আসো না কেন দমদমে আসবে। দমদম থেকে চক্ররেল ধরে আসো বাগবাজার স্টেশনে, সেখান থেকে মিনিট 4 হাঁটলে শ্রী শ্রী মায়ের বাড়ি। এছাড়াও তোমরা হাওড়া থেকে লঞ্চে করেও বাগবাজার ফেরিঘাটে চলে আসতে পারো, সেখান থেকেও কিন্তু মিনিট পাঁচেক হেঁটেই কিন্তু একদম মায়ের বাড়ি। যতটা পারলাম আজকে আমি ঘুরে দেখালাম জগৎ জননী সারদা মায়ের বাড়ি, আর দেখালাম ভোগ প্রসাদেরও সুব্যবস্থা। তাহলে দেরি কেন, যদি মন চায় ছুটে চলে আসবেন, দেখবেন শান্তিতে ভরে যাবে আপনাদের মনও। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। টাটা।